হ্যালো এভরিওয়ান, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। পনিরের তৈরি অনেক রেসিপি তো তোমরা নিশ্চয়ই খেয়েছো। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো পনির টিক্কা রোল। এই পদ্ধতিতে যদি বাড়িতেই পনির টিক্কা রোল বানিয়ে নেওয়া যায় তাহলে আর আশা করি দোকান থেকে কিনে খেতে হবে না। প্রথমেই পনির টিক্কা বানানোর জন্য একটা বোলের মধ্যে দিয়ে দেব হাফ কাপ টক দই, হাফ চামচ সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, লেবুর রস আর স্বাদ মতো লবণ। এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু জোয়ান। এই মশলার মধ্যে এবার পনিরের কিউবগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। এরপর একটা ফ্রাই প্যানের মধ্যে এক চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। আর তেলটা যখন একটু হালকা গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা পনিরসহ মশলাগুলো। লো টু মিডিয়াম ফ্লেমে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করতে থাকবো যতক্ষণ না পনিরটা একটু সফট হয়ে মশলাগুলো শুকনো হয়ে আসছে। রোলের ভিতরে স্টাফিং দেওয়ার জন্য পনিরের টিক্কা তৈরি করা হয়ে গেছে। এবার একটা আটার ডোকে রুটির আকারে বেলে নিয়েছি আর ব্রাশের সাহায্যে রুটির দু সাইডে ঘি অ্যাপ্লাই করে দিচ্ছি। এরপর এই রুটিটাকে সামনের দিক করে একবার ভাঁজ করব আর পিছনের দিকে উল্টে দিয়ে আবার একবার ভাঁজ করে দেব। তোমরা ছোটোবেলায় যেমন কাগজ দিয়ে পাখা তৈরি করতে ঠিক সেই রকমভাবেই ভাঁজ করতে হবে। এরপর এই ভাঁজ করা অংশটাকে গোল করে নিয়ে হাতে একটু চাপ দিয়ে বেলন দিয়ে বেলে নেব। তোমরা চাইলে আটার বদলে ময়দা দিয়েও রুটি করতে পারো। এরপর ফ্রাই প্যানের মধ্যে রুটিটাকে দিয়ে ঘি দিয়ে এপিট ওপিট করে নিয়ে পরোটার মতো করে ভেজে নেব। পরোটা যখন ভাজা হয়ে যাবে প্রথমেই দিয়ে দেবো রেড চিলি সস। তোমরা চাইলে এর মধ্যে ডিম আর মেয়োনিজও ব্যবহার করতে পারো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পনির টিক্কা।
এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, শসা কুচি, গাজর কুচি আর টমেটো সস। তারপরে কাগজ দিয়ে এইভাবে রোল করে ফোল্ড করে নেব, তাহলেই রেডি পনির টিক্কা রোল। খুবই সহজ পদ্ধতিতে বানানো পনিরের টিক্কা রোল রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটাকে subscribe করে দিও।